তখন আমি একদম পরিষ্কার অনুভব করতে পারছি পেছনে যেন কেউ একটা নিঃশ্বাস ফেলছে আমার পেছনে।
এরকম ব্যাপার?
হ্যাঁ, এটা রিয়েল, ঠিক আছে। পেছনে বুঝতে পারছি যেন কে ওরা নিঃশ্বাস ফেলছে। সেও আবার কিছুক্ষণ ছেড়ে অফ করে দিচ্ছে। আমার তখন না কিলে মাথায় উঠে গেছে, মানে কি বলবো, একবার লোম খাড়াই হয়ে গেছে, মানে এতটাই ভয় পেয়ে গেছি আমি।
বাবা, তুমি বলছো আমাদেরই এখন কি ভয় লাগছে,
দাঁড়িয়ে থেকে না এরকম পাতা একটা করে ছিঁড়ছি, এই খড়মড় করে একটা শুকনো পাতা। বন্ধুরা, এই গল্পটা আমি রেকর্ডিং করছি, তো এই অবস্থায় অটোমেটিক ভিডিও অফ হয়ে যাচ্ছে, যার কারণে একটু ডিস্টার্ব হয়েছে আমার। কেন হয়েছে অসুবিধাটা বুঝতে পারছি না, অটোমেটিক ভিডিও অফ হয়ে যাচ্ছে।
কিছু একটা বইটা হচ্ছে আমাদের মধ্যে।
হুম, যে জায়গাটা ভিডিও করছে সত্যি কথা বলতে একটা ডেঞ্জার জায়গা, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি এখন শুরু করতে চলেছি গ্রাম বাংলার এক ভৌতিক ঘটনা, যে ঘটনা শোনার পর তোমাদের অবশ্যই ভালো লাগবে।
চারিদিকটা খুব রাতের বেলা খুবই ডেঞ্জারাস থাকে। তো এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমি,
আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম
তো আমি এখন শুরু করছি সেই ঘটনা, তোমরা দেখতে থাকো।
জঙ্গল পুরোটাই।
শীতকালে জমি আগুন না করলে ঠিক মজ মজে না, ভালো লাগে না।
কিরে তো বসে আছিস?
ও হ্যাঁ, ভালো আছি।
বইটা ভালো আছো?
কখন এলে?
এই এলাম একটুখানি বাজারে গিয়েছিলাম।
এই আমরা আগুন করছি।
আচ্ছা বইদা, তুমি কি জানো সমাজে এরকম ভূতের কিছু কাহিনী ঘটে যাচ্ছে, যেটা শুনলে বিশাল ভয়ানক ব্যাপার।
হুম,
খুব ভালো লাগছিল, বাজারে একজন গল্প করছিল তো, হ্যাঁ ভৌতিক ঘটনা, ভূতের গা ছমছম করছে আমার।
ভৌতিক ঘটনা হ্যাঁ, এখন তো আমাদের
এখন এই যে এলাম তোমার দিকে দেখে আমি দূর থেকে এলাম। বলছি তোমার লাইফে এরকম কিছু ঘটে যাওয়া কিছু সত্যি ঘটনা বলো না তাহলে শুনি একটু,
আছে, কিন্তু ভয়ঙ্কর রিয়েল ঘটনা, ঠিক আছে।
বলো একটু, আমরা শুনি, আমরাও হ্যাঁ আমরাও তবু কাউকে বলতে পারবো।
যদি তোমরা যদি শোনো তাহলে আমি বলতে রাজি আছি, কিন্তু ভয় পেলে, হ্যাঁ ভয় পেলে কিন্তু চলবে না। আমার লাইফে একদম সত্য ঘটনা, ঠিক আছে।
না বলুন। আচ্ছা হুম, শোনো, খুব ভালো লাগে আর কি তুমি বললে।
তা তোমরা শুনবে নাকি?
কি বলো তো, আমি তুমি তো সিনিয়র আমাদের মধ্যে,
তো তাহলে আমি শুরু করছি।
বলো।
তো আজ থেকে প্রায় হ্যাঁ পনেরো কুড়ি বছর আগের ঘটনা, একদম রিয়েল। আমার এরকম এরকম ঠিক শীতকালে ঘটে গেছে, খুবই ভয়ঙ্কর ঘটনা। ওই যে আগে যে বারডাঙ্গা মাঠটা আছে না, ওই মাঠের মধ্যে ঘটেছিল, ঠিক আছে।
হ্যাঁ হুম,
তা মানে এখন যেমন অনেক তবু ডেভেলপ হয়েছে, তখন তো ছিল না এতটা, ঠিক আছে।
না না,
সেই সময় কী হয়েছে, আমি আর আমার সঙ্গে দুটো বন্ধু ছিল। আমরা না সেই যে তোমরা হয়তো জানবে, ওই ওই পাড়াটা দিয়ে না, সামনে যে পাড়া আছে, হুম, বিকাশ পাড়ার পাশ দিয়ে এসে তো একজনদের, তো তখন বাজে কত, তখন সাড়ে আটটা নটা বাজে এরকম, এর থেকে বেশি হবে না।
রুইদাস পাড়া। হুম,
তো এসেছি, এসে ওই পাশ দিয়ে ঘুরেছি, ঘুরে বারডাঙ্গা মাঠে গেছি। অন্ধকার, তখন এত লোকজনের এতটা সংখ্যা নেই, ঠিক আছে। তো এসেছি, এবার ওদেরকে বলছি তাহলে হ্যাঁ একটা কাঠের এরকম কাঠ নেই, যেরকম আগুন করছি এরকম কাঠ ফাট ভেঙেছি, ভেঙে তাহলে সেই মাঠটা যে এখন যেই মাঠটা খেলা হয় এই মাঠেরই ওই মাথাটা, সেই সেই মাথাটা আমরা বসেছি, বসে এরকম আগুন হচ্ছে। তা আমার খুব জোর খিদে পেয়ে গেছে।
তখন যে বন্ধু দুটো ছিল, জানবে তোমরা, গাড্ডু আর সন্টু।
হ্যাঁ, ওর দিকে তো চিনি। হ্যাঁ
হ্যাঁ, ওরা ছিল। এবার আমি তাহলে আগুনটা তারা ততক্ষণ পরে আমি বাড়ি থেকে আসছি, খিদে পেয়েছে বলে আমি কী করেছি, তোমরা জানো এই যে বাঁশ বাগানটা কতটা ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, তো বিকেল দুপুরবেলাতেই বিশাল ভয় লাগে।
হ্যাঁ, আগে দুপুরবেলাও যাওয়া যেত না, তবুও আমরা চলে যেতাম।
না, হ্যাঁ
তো ওদেরকে বলে আমি কী করেছি, তাহলে আমি বাড়ি থেকে আসছি, বলছে তাড়াতাড়ি চলে আসবি, আমরা তাহলে আগুন তুলছি। ওরা দুজন আগুন তুলছি। আর সন্টু শ্বাস কেমন জানো তো, প্রচুর সাহস।
হ্যাঁ, ও ভালো সাহস আছে।
বলে আমি বাড়িতে এসেছি, এসে দুটো মুড়ি খেয়েছি, খেয়ে জল টল খেয়ে গেছি।
আচ্ছা।
এবার আমি যখন যাচ্ছি ওরা আগুন তুলছে, আমি দেখতে পাচ্ছি।
হুম।
যখন বাঁশ বাগানটা দিয়ে যাচ্ছি, বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, মানে ভয়ঙ্কর ঘটনা ওখানটায়। যখন যাচ্ছি আমি বুঝতে পারছি না পেছনে আমার কেউ যেন আসছে এরকম।
আচ্ছা।
তো অতটা তখন তো অতটা মাইন্ডে করতাম না, আর কে একটু ওসব দেখার সিন নেই।
হুম।
তারপরে এরকম সময় ওদের প্রায় কাছাকাছি চলে গেছি। আমাকে তখন সন্ধু বলে যে ছেলেটা আছে না, ও তখন বলছে বলছে ওই তো রে প্রদীপ আসছে, গাড্ডুকে বলছে এটা।
আচ্ছা আচ্ছা।
তখন গাড্ডু বলছে কই আসছে, বলছে ওই তো আসছে। আরে গাড্ডু যখন দেখতে পায় না, এবার সন্তু যখন, সন্তু শিওর দেখতে পাচ্ছে আমাকে, হালকা একদম দূর থেকে এরকম অন্ধকার তো, অমাবস্যার দিন তখন অমাবস্যা মানে ভয়ঙ্কর, ওই ডাঙা তো বুঝতে পারছো ভয়ঙ্কর ডাঙা।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সময় কী করেছি আমি তাহলে একটু ভয় দেখাবো ওদেরকে, হ্যাঁ ভয় দেখাবো, যেখানে একজন দেখতে পাচ্ছে একজন পাচ্ছে না, মানে আমি একটু ভয় দেখাবো একদম ভেবে নিই।
ওটা তুমি ভাবছো ওদের দিকে ভয় দেখাবে। হুম
আর সেই সময় কী করেছি, আমি মাঠের মধ্যে না এই মাথাটা, এই যে এই মাথাটা শুয়ে পড়েছি, একদম স্টেপ বাই শুয়ে পড়েছি।
হ্যাঁ
তখন সন্তু বলে যে ছেলেটা যে আমাকে দেখেছে, বলছে কী ব্যাপার বলতো, আমি তো দেখলুম ও আসছিল, প্রদীপের মধ্যেই তো কেউ আসছিল, গেল কোথায়? তখন গাড্ডু বলছে স্যার তুই ভুল দেখেছিস, ঠিক আছে এরকম বলছে।
হুম
আমার তখন খুব আনন্দ লাগছে, আমি আজ ভয় দেখাবোই দেখাবো, একদম একদম রেডি হয়ে গেছি।
হ্যাঁ
তো ওই সময় কী করেছি, তোমরা তো জানবে মাঠের ওই পাশে, তোমরা তখন অনেক বাচ্চা, ঠিক আছে, তখন তোমরা ওখানে যাওনি। তো সেই জায়গাটা না কলা বন ছিল, বড় ছিল, বড়টা উঠে যাওয়ার পরে কলা গাছ বসেছিল প্রচুর ঘন বিচে কলা গাছ মোটা মোটা বসেছিল।
হ্যাঁ হুম
তো সেই সময় কী করেছি, আমি ওই মিলিটারিদের মতো এরকম এ করে করে না কলা, হ্যাঁ শুয়ে শুয়ে একদম কলা বনে যেয়ে ঢুকে পড়ি।
হ্যাঁ, শুয়ে শুয়ে।
আর কলা বন থেকে ওরা যে আগুনটা এরকম শিখছে তো, আর তিনজন পাশাপাশি, এই দুজন বসে পাশাপাশি, আমি আমি ছিলাম তিনজন, আমি তখন ছিলাম নিজে যেহেতু।
হ্যাঁ
তাহলে কী করে ভয়টা দেখানো যায় বলে এরকম মানে যে গাছের যে শুকনো পাতাগুলো ছিল ঝুলছে না, কলা গাছ থেকে শুকনো পাতা ঝোলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কী করেছি দাঁড়িয়ে থেকে না এরকম পাতা একটা করে ছিঁড়ছি, এই খড়মড় করে এবার শুকনো পাতা। বন্ধুরা, এই গল্পটা আমি রেকর্ডিং করছি, তো এই অবস্থায় অটোমেটিক ভিডিও অফ হয়ে যাচ্ছে, যার কারণে একটু ডিস্টার্ব হয়েছে আমার। কেন হয়েছে অসুবিধাটা বুঝতে পারছি না, অটোমেটিক ভিডিও অফ হয়ে যাচ্ছে।
কিছু একটা পয়দা হচ্ছে আমাদের মধ্যে।
হুম, যা যেই জায়গাটা ভিডিও করছে সত্যি কথা বলতে একটা ডেঞ্জার জায়গা, ঠিক আছে, এই জায়গাটা খুব যে ভালো তা নয়। যাই হোক, আমি
তুমি বেছে নিয়েছো পাবলিককে এই জায়গাটা, মানে এই জিনিসটা বলার জন্য এই জায়গাটা বেছে নিয়েছো।
হ্যাঁ যেহেতু আগুনটা করছি, বাড়ি তো আর বেশি দূর নয়, সেই জন্যই তো এখানে করছি।
আচ্ছা,
তো যখন আমি কলা গাছে ওরকম পাতা ছিঁড়ছি, সেই সময় কী হয়েছে, প্রথমবার যখন ছিঁড়েছি কিছু মনে হয় না, দ্বিতীয়বার যখন ছিঁড়েছি খড় খড় করে আবার আওয়াজ উঠেছে। উঠতে কী হয়েছে, এরকম আমি পাতাটা যখন ছেঁড়া অফ করে দিচ্ছি, আমি অফ যখন করে দিচ্ছি ওরা তো ভয় পাচ্ছে, ওরা তখন এটা এটা আবার কিসে আওয়াজ উঠছে, এই দেখ ওই দেখ কলা বোনা আওয়াজ উঠছে, দেখ এই দেখ আবার আওয়াজ উঠছে, এরকম করছে।
হুম,
আমি খড় খড় ছিঁড়ছি, আমি যখন অফ করে দিচ্ছি বন্ধুরা বললে বিশ্বাস করবে না, মানে তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এরকম না আমার পেছনে কে ছিঁড়ছে পাতা, আমি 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 ছিঁড়ছি ছিঁড়তে অফ করে দিন তো, আমার পেছনে কিন্তু কেউ ছিঁড়ছে পাতা, আমি পরিষ্কার বুঝতে পারছি, সেই আওয়াজটা কিন্তু ওরা পাচ্ছে,
ভাই এরকম ব্যাপার,
এরকম ব্যাপার। ধর
মানে একবার এক মিনিট এক মিনিট ওয়েট করো। বলছি তুমি যখন পাতাটা টানা ছেড়ে দিচ্ছ তার,
হ্যাঁ, মানে ছেঁড়াটা ছেড়ে দিচ্ছি, ধর এই দুবার তিনবার ছিঁড়ছি, ছেঁড়ার পর যেই বন্ধ করে দিচ্ছি, কিন্তু আমার পেছনে সে কিন্তু শুরু করছে, ধর সে খ্যার খ্যার করে, আমি বুঝতে পারছি যে আমার পেছনে কেউ একটা মানে কেউ পাতা ছিঁড়ছে।
হ্যাঁ
তো আমি প্রথমটা ভয় করিনি, কী ও ও তো আমারই সোনার ভুল হচ্ছে। তো দ্বিতীয়বার তৃতীয়বার যখন আবার ছিঁড়ছি, আবার যখন অফ করে দিচ্ছি, তখন আবার আমার পেছনে ছিঁড়ছে, সেও আবার কিছুক্ষণ ছিঁড়ে অফ করে দিচ্ছে। আমার তখন না কিলে মাথায় উঠে গেছে, মানে কী বলবো একবার লোম খাড়াই হয়ে গেছে, মানে এতটাই ভয় পেয়ে গেছি আমি, আমার তাহলে পেছনে কে আছে, আমি এরকম ভাবছি আমার তাহলে পেছনে কে আছে।
বাবা, তুমি বলছো আমাদেরই এখন কি ভয় লাগবে,
তখন এবার তো দ্বিতীয়বার তৃতীয়বার হয়ে গেছে, চতুর্থবার আমি ট্রাই করেছি যে কী ব্যাপার দেখব না, তখন তো মনে সাহস আছে, অতটা ভয় পাইনি।
তুমি কনফার্ম হতে পারছো না যে কে করছে। আচ্ছা
তো সেই সময় কী করেছি, আবার আমি কিছুক্ষণ পরে, কিন্তু ওদের রকমটা দেখছি ওরা কিন্তু বিশাল ভয় পেয়ে যাবে, ওরা ছুটবে। আর একটা নারকলে মারার মতো ছিল, মানে একটা ডাব খোলা ছিল, ওরা ডাব খোলাতে না আগুন কিছু তুলে নিয়েছে, ছুটবে বলে রেডি একদম। আর সত্যি কথা বলতে তখন ওরা ভয়েতে না মুখ থেকে মানে গালাগালি খেতে কি করছে, এই করে নেবে মুখ করে নেবে যেমন বলে সেরকম বলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলে,
তা গাড্ডু কিন্তু ওকে যে এই ধরেছে, মানে ওরা ছুটবে কোনটায়, উদাস পাড়ার দিকে ছুটবে।
হ্যাঁ আচ্ছা, গাড্ডু মানে একটু প্রচুর ভীতু।
এই হ্যাঁ হ্যাঁ, এই বাঁশতলার দিকে আর আসবে না, কেন হচ্ছে বাঁশতলার দিকে আসা যাবে না, বাঁশতলাটা বুঝতে পারছে তো কীরকম।
আচ্ছা, না এইদিকে খুবই খারাপ জায়গা।
তো আমিও তখন আমার এতটাই ভয় লেগে গেছে যে ওরা যদি ছুটে পারে তাহলে আমার কী হবে, আমি তো বুঝতে পারছি কন্ডিশন খারাপ আছে।
আচ্ছা, হ্যাঁ ওরে বাপরে, খুবই খারাপ ব্যাপার।
আর উত্তমদের ডাঙা তো জানো তো কীরকম রাস্তা, একদম মানে বিরাট ব্যাপার ওটা।
হুম,
তো সেই সময় দাঁড়িয়ে আমি বলছি, তখন আমি একদম পরিষ্কার অনুভব করতে পারছি পেছনে যেন কে একটা নিঃশ্বাস ফেলছে আমার পেছনে।
কোন ব্যাপার,
হ্যাঁ, এটা রিয়েল, ঠিক আছে।
পেছনে বুঝতে পারছি যেন কে ওরা নিঃশ্বাস ফেলছে, দু তিনবার ফেলেছে এরকম।
যে বলছে আমাদের গা ছমছম করছে।
তখন না আমার তখন একদম আর শরীর আর জোর নেই। তখন আমি ভাবছি ভয় দেখাতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ে গেছি।
তুমি এটা কনফার্ম ভেবে নিয়েছো?
হ্যাঁ ভেবে নিয়েছি যে আমি এই এখান থেকে বেরোবে কি করে এবার, এরকমই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ সেটাই তো।
মানে ওই কন্ডিশনে যে কেউ আর ওরকম জায়গা অন্তত যে জায়গাটা ঘটনাটা ঘটেছে বুঝতে পারছি, বাড্ডার মাঠটা খুবই খারাপ জায়গা।
হ্যাঁ খুবই খারাপ,
সেই জায়গাটা দাঁড়িয়ে তোমার পেছনে যদি ওখানে একটা কন্ডিশন হয় তুমি বুঝতে পারছো, আর আমার পেছনে কেউ থাকতেও পারবে না, কারণ ওপাশে পুরো জঙ্গল।
পুরো জঙ্গল পুকুর আছে।
হ্যাঁ পুকুর আছে, ওখানে কি কিছু ব্যবহার করে করতে যাবে না অত রাত্রে, বিশেষ করে আবার শীতকাল। তো তখন আমি একদম রেডি হয়ে গেছি, আমি জানি যা করে মোটামুটি এখান থেকে আমার বেরোতেই হবে, ঠিক আছে। তখন আমি কি বলছি এবার ওখানটা শুনবে এবার, আমি বলছি মানে কীরকম টাইপের, মানে আমি বুঝতে পেরেছি আমার ভয় লেগে গেছে। তখন আমি ভয়ের মধ্যে মন থেকে একটা এরকম বার করেছি যে আমি মনে মনে হয় যে সালাই হোক, আমি মনে মনে যে সালাই হোক মোটামুটি আমাকে বেরোতেই হবে, আমি বুঝতে তো মনে হয় মরে যাবো এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তখন আমি বলছি দাঁড়া তোদেরকে আরও জমিয়ে এখনো আধ ঘন্টা ধরে ভয় দেখাবো,
তুমি এটা মনে মনে মুখে বলছো?
মুখে বলছি তখন, মানে এমনভাবে বলছি যেন সে সেই ব্যক্তি যেন পেছনে যে ব্যক্তি আছে সে যেন শুনতে পায়, তার মানে এই আরও আধ ঘন্টা থাকবে, আরও রাত হবে, ঠিক আছে।
বাহ,
সে কিন্তু এটা ভেবে নিয়েছে। তখন কি বলেছি আমি একদম, তখন তো ওরকম ছটপটে ভাব ছিল প্রচুর, আমি জানি মনে মনে ভেবে নিয়েছি যে এতক্ষণে আমাকে ডাই মারতে হবে, লাফাতে হবেই। আর ওদের তো ওখানটা কলাবাগানটা একটু উঁচুর দিকটা ছিল, আর ওরা মাঠের নিচু থেকে আগুনটা করছিল।
হ্যাঁ অবশ্যই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি একদম রেডি একদম হয়েছি, আর আবার আবার লাস্টে ছিঁড়ি, কিন্তু সে পেছনে ছেঁড়া বন্ধ, আমি ছেঁড়া বন্ধ করে দিয়েছি, আর সেও কিছুক্ষণ ছিঁড়ে সেও বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি তাহলে আবার মনে ভুল হতে পারে, আবার ট্রাই করি, কিন্তু ওই যে বললাম না পেছনে এরকম
একবার ঠিক। বাহ, তুমি বলেই এরকম।
এরকম একটা নিঃশ্বাস নিচ্ছে, পরিষ্কার বুঝে যাচ্ছে, একটা নিঃশ্বাসের মতো একদম, মানে বুঝতে শোনা যাচ্ছে নিঃশ্বাসটা আমার যে গায়ে পড়ছে এরকম না, বুঝতে পারছি এরকম।
আচ্ছা,
তো এরকম আবার একবার পাতাটা ছিঁড়েছি, ছিঁড়ে অফ করে দিয়েছি। তখন এরা বলছে ওই দেখ সন্তু পালিয়ে চ এবার, আর থাকা যাবে না, এবার পালিয়ে যেতে হবে।
হুম হুম
ওই সন্তু তো মুখ খিস্তি হচ্ছে, মুখ দিয়ে মানে নানা রকম গালাগালি পারছে।
হ্যাঁ
এবার আমার তো তখন ওই সব সেন্স নেই, আর ওরা তখন এরকম মালাতে তুলে নিয়েছে, ডাব খোলাতে আগুন তুলে রেডি করে দিয়েছে।
হুম হুম, আগুন তুলে নি।
এবার আমি কি করেছি, যেই ছেঁড়াটা অফ করে দিয়েছি পুরো পেছনে ছিঁড়ছে দেখি না ওই অবস্থায়।
বাহ,
এবার একদম আমি কনফার্ম হয়ে গেছি পেছনে কিছু আছে বলেই কি করেছি, ওখান থেকে ঝাঁপ মেরেছি, ওই সন্তু আমি প্রদীপ রে, ওই গাড়িটা আমি প্রদীপ রে, তোরা আগুন ফিরবি নি। ওরা ঝাঁপ মেরে অতটা মানে দশ ফুটের মধ্যে ঝাঁপিয়ে বেরিয়ে গেছি, তারপরেও গড়ি গাড়ি ওদের কাছে চলে গেছি। এবার ওরা তো যেতেই তো একদম শালা ভয় দেখা না, আমি বুঝতে পেরেছি তুই শুনতে পাচ্ছি না, আমি দেখি তোকে, আমি যে হ্যাঁ সব ঠিক আছে, তোরা এখন বাড়ি চ,
আচ্ছা, ওর দিকে কাহিনীটা বলোনি।
না ওখানে কিছু আর বলার নেই, ঠিক আছে। আর যে আগুনটা নে হতে, ও তো তোল ডাব খোলাটা তোল আগুনটা, বলে আগুনটা ডাব খোলার মধ্যে তুলেছে।
হ্যাঁ, হুম
তুলে কী করেছে, এবার হচ্ছে আর বাঁশ বাগান দিয়ে আসতে হবে, আরও তো ডেঞ্জার, আর এই যে আগুনটা রাখ অন্তত, ঠিক আছে, কাঁচা ডাবগুলো তো ওর মধ্যে থাকবে আগুনে।
হুম আরো ডেঞ্জার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে আসছি, এসে যখন আমাদের এখানে এসে যখন বলছি ঘটনা এই এই হয়েছে, সন্তু তো একটু ওসব বিশ্বাস করে না, ও তো জানে ও কীরকম ছেলে।
বিশ্বাস, হ্যাঁ
তারপরে আর সেই তখন রবীন্দ্র দাস ছিল, আর ছিল উত্তম দা, হ্যাঁ ওরা ছিল।
আরো তোমার থেকেও বয়স্করা যারা আছে।
বলছি কী হয়েছে? আমি বলছি এই এই হয়েছে। বলছে তোরা এত রাত ওখানে কী করছিস বাড়িতে, ওরকম ওইরকম জায়গায় এখন কেউ যায়? আমি জানিনি কিন্তু চলে গেছি। তা কী বলছি কী হয়েছে? আমি বলছি এই হয়েছে। বলছে বেঁচে গেছিস রে, ওখানে কী আছে তোরা জানিস এখন। বলছে তখন নাকি মাছ ফাছ ধরতে যেত, তো এরকম ঘটনা ঘটতো, তো নাকি বিপদ আপদ হয়েছে। তা চোখে এখনও দেখিনি, কিন্তু অনুভব করেছি যে সত্যি বলতে ভালো মন্দ থাকে এই পৃথিবীতে, ঠিক আছে,
হ্যাঁ সে তো আছে, ভগবান আছে মানে এসবও আছে।
ঠিক আছে। আবার যদি এরকম ঘটনা শুনতে চাও আমার কাছে আরও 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 আমার লাইফে এইগুলো লাইফেই ঘটে গেছে, শুধু আমার সাথে কেন, আমার আমার সাথে যে বন্ধুত্ব আছে, যা বন্ধুরা ছিল তার সাথে ঘটেছে, এবং শুধু আমাদের।
হুম।